হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। এখন আছি নদীর পাড়ে। এখন বাজে দশটা বাজে। আমাদের এদিকে ওয়েদার আজকে খুবই খারাপ, বৃষ্টি হওয়ার মতো। তোমাদের এদিকে ওয়েদার কীরকম বলো? এটা হলো আমার একটা যা দেখছে। আর এই যে দেখো আমার মেয়ে জল দিয়ে খেলা করছে। এই যে এই যে দেখো, হাই করে দাও তো, বলো কেমন আছো তোমরা?
হাই, কেমন আছো তোমরা?
যে যে আমাদের ভিডিও দেখছো
দেখে তোমার ভিডিও দেখছো,
একটা লাইক করে দিও।
একটা লাইক দিও।
টাটা টাটা দিয়ে দাও।
টাটা টাটা।
দেখা হচ্ছে আবার পরে। দেখো বন্ধুরা কতটা জল বেড়ে গেছে। লং ভিডিও দিন লাগবো ভাই, তাহলে
আরো জল ছিল।
হুম, আরো গুলো আছে।
তাতে একটু কমেছে। বলে দাও, বলো গুড মর্নিং বলো।
এই নিটিপ দাও।
আচ্ছা দিয়েছি তো, বলো গুড মর্নিং বলো।
লেও না।
বলো কে বলে আমার ঘুম ভাঙলো, আমি ঘুম থেকে উঠছি, এখনো ব্রাশ করি নাই। বলো
তো
করছো কখন?
হ্যাঁ,
বলো আজকে আমি বিছানায় হিসু করে দিয়েছি।
দিদি কিছু তোলে দিয়েছে।
তুমি হিসু করো নাই?
না।
সত্যি?
হ্যাঁ।
এই মেয়েটা কি মিথ্যা কথা বলে রে, হিসু করে দিয়ে নিজে এখন বলে দিদি হিসু করছে। দেখছো কি মিথ্যা কথা বলে? হ্যাঁ হাই করে দাও একটু সবাইকে, হাই করে দাও। হ্যাঁ হামি দিয়ে দাও একটা। হ্যাঁ কানতেছে শোনো,
এই যে পয়সা দেখেছি বব্বু খাই।
রিয়া খানবো, সোনো খানবো।
বব্বু খাই বব্বু।
তুমি কই বিবা?
হ্যাঁ,
মা, দিদি কেমন আছে গো?
কদিন আগে ঘুরে আইলা না আসাম থেকে? আমার সাথে কেটে থাকবো? আমার সাথে কে থাকবো? ভয় লাগে যে আমার।
কাকির সাথে থাকতো।
মা,
হ্যাঁ, পরে দুজনে বব বন্ধ। হ্যাঁ, দিদিরা বলো।
দিদি কেমন আছে গো?
দিদিরা কে মারছে গো?
হ্যাঁ
বুনু কান্দে,
দাদা মারছে, দাদা
হ্যাঁ,
গুরু কান্দে নাই দে।
মারছে।
বুনু তো কান্দেই না, আমি ভাবছি বুনু কানবো।
টাটা দিয়ে দাও ঠামন্ডে।
টাটা।
টাটা দিয়ে দাও সবাই, টাটা।
সোনা টাটা দিতে না? একজন কাইন্দা গদ গদ গো।
চলে গেল মা ওরা সবাই ঘুরতে, এখন বাড়ি পুরো ফাঁকা। দিলা হ্যাঁ যাই, হ্যাঁ মেজ দিয়ে যাবো যে। চলে আসলাম মেয়ের জন্য সেন্টারে খাবার নিতে, হেলথ সেন্টার।
এত পিঁপড়া।
কোথা থেকে আস কি আজকে কি সেন্টার বন্ধ?
না না, বন্ধ কেন থাকবে বলো?
একবার আসছে, এসে ঘুরে গেছে, ঘুরে যে পরে বাটি এটি আবার নিয়ে গেছে। বাটি কোথায় রাখে?
বল,
ভিতর,
রাখো, এখানে রাখো, এখানে রাখো, ভিতরে রাখো। এটা এমনি ভেজানো আছে। হ্যাঁ, যে এরকম জিনিসের জানলা খোলা থাকে তাহলে দেখবা যে ভিতরে বাইরে রাখবো না। আমি আসলে তো তার সাথে
মানে বাইরে রাখবো না এখন থেকে বাটি।
এটা তো আমি আগাগোড়াই বলছি যে বাইরে রাখতে না, কিন্তু এখন ও তো দেরি করে আসে। আমি সব দিন এসে তো বসে থাকি না, আমার তো অনেক কাজ থাকে না।
এই যে আমাদের সেন্টারের দিদিটা, বাড়ির পাশেই, বেশি দূরে না।
ও ফোনে কথা বলতেছো?
না হয়ে গেছে দেওয়া, চলে গেলাম। আবার বারোটার দিকে এসে বাটিটা নিয়ে যাব। এখনকার জন্য এতটুকুই, বাই। ভিজিয়েছি জামা কাপড়, এখন যাবো নদীতে জামা কাপড় ধুতে। জামা কাপড় ধুয়ে এসে এক জায়গায় যাবো, যখন যাবো তখন বলবো। বাই। হ্যালো বন্ধুরা, এখন চলছি মেয়েকে আজকে পোলিও খাওয়ানো আছে, পোলিও খাওয়াতে চলছি। দেখো বেল খুলে হাতে নিয়েছে। কার কার দিকে আজকে পোলিও খাওয়া হচ্ছে কমেন্টে জানিও। চলো চলো চলো, হাই করে দাও তো একটু।
না। হ্যাঁ,
চলো। কেন পড়বো না?
বলুন।
কখন? কই কাকিমা রেডি হয়েছে?
না,
চলছি, বলো বলো পোলিও খাইতে যাচ্ছি।
চলছি। পুলিও হইতে যাচ্ছি।
একা নই, সবাই আছে।
সবাই আছে, সবাই আছে। চলছি না,
চলছি, বলো বলো পোলিও খাইতে যাচ্ছি।
চলছি। পুলিও হইতে যাচ্ছি।
একা নই, সবাই আছে।
সবাই আছে, সবাই আছে। চলছি না,
চলছি, বলো বলো পোলিও খাইতে যাচ্ছি।
চলছি। পুলিও হইতে যাচ্ছি।
একা নই, সবাই আছে।
সবাই আছে, সবাই আছে।
বাবা জুতো পর, জুতো পর।
আসবেন? আচ্ছা, ইউটিউবে।
না না না।
ভালো দিবে।
ছেলের মেয়ের পোলিও খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ,
চলো এখন যাচ্ছি একটু পোস্ট অফিসে, পোস্ট অফিসে একটু কাজ আছে।
তুলে নাও, তুলে নাও।
হুম বলো, আমি হাঁটি হাঁটি যাচ্ছি,
আমি হাঁটাতে যাচ্ছি, আমি তুলে নিয়ে যাচ্ছি।
যাবো একটু পোস্ট অফিসে কাজ আছে, পোস্ট অফিসে কাজটা সেরে পরপর তারপর দেখা হচ্ছে। বাই।
তুলে নাও।
বন্ধুরা, যার জন্য পোস্ট অফিসে আসা, এই যে পেয়ে গেছি হাতে। ঠিক আছে।